নমস্কার বন্ধুরা, Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে এমন একটি শারীরিক সমস্যা নিয়ে কথা বলবো যা এখন আমাদের অনেকেরই জীবনের অংশ হয়ে উঠেছে। আপনি কি কখনো এমন অনুভব করেছেন যে আপনার শরীরটা সবসময় ক্লান্ত লাগছে? সকালে ঘুম থেকে উঠেও মনে হচ্ছে যেন শরীরে কোনো শক্তি নেই, কেউ যেন আপনার সবটুকু এনার্জি শুষে নিয়েছে। হাঁটাচলা করতে বা দৈনন্দিন কাজকর্মেও ইচ্ছা করছে না, শুধু শুয়ে থাকতে ইচ্ছে করছে। আর যখন আপনি ডাক্তারের কাছে গিয়ে রক্তের পরীক্ষা করিয়েছেন, তখন তিনি জানিয়ে দিয়েছেন আপনার শরীরে রক্তের অভাব রয়েছে। যদি আপনার বয়স ষাট বা তার বেশি হয়, তবে এই ক্লান্তি এবং দুর্বলতা শুধুমাত্র বয়সের কারণে হয় না, এটি আপনার শরীরে আয়রন এবং অন্যান্য প্রয়োজনীয় ভিটামিনের অভাবের একটি সরাসরি ইঙ্গিত হতে পারে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, এই অভাবকে যদি সময় মতো ঠিক না করা যায়, তবে এটি হার্টের রোগ, দুর্বল স্মৃতিশক্তি এবং এমনকি পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়ার মতো মারাত্মক সমস্যার দিকেও ঠেলে দিতে পারে। তবে আপনাদের জন্য একটি সুসংবাদ রয়েছে, এই সমস্যাকে খুব সহজে ঠিক করা যায়, তাও মাত্র আট দিনের মধ্যে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, মাত্র আট দিনে। এই ভিডিওতে আমরা এমন কিছু সহজ ঘরোয়া এবং সম্পূর্ণ প্রাকৃতিক উপায় নিয়ে আলোচনা করব যা আপনার শরীরে রক্তের পরিমাণ বাড়াতে পারে, দুর্বলতাকে দূর করতে পারে এবং আপনাকে সেই পুরনো শক্তি এবং উদ্দীপনা ফিরিয়ে দিতে পারে। এটা কোনো জাদু নয়, বরং আপনার শরীরের চাহিদাগুলোকে বোঝা এবং সঠিক খাবার গ্রহণ করার একটি সহজ উপায়। তবে মূল আলোচনা শুরু করার আগে একটা গুরুত্বপূর্ণ কথা, এই ভিডিওটা আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আপনার দেওয়া প্রতিটি কমেন্ট আমাদের কাছে খুবই মূল্যবান। আর যদি আপনার মনে কোনো স্বাস্থ্য সম্পর্কিত প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখুন, আমরা চেষ্টা করব তার উত্তর দিতে। আপনার মতামত এবং প্রশ্ন আমাদের এই চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আর যারা এখনও আমাদের Daily Health Guide Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা এখনই করে নিন, কারণ এরপর যে তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করব সেটি আপনার জীবন বদলে দিতে পারে। আপনি যদি প্রতিদিনের ক্লান্তি আর দুর্বলতায় ভোগেন এবং তার কারণ খুঁজে না পান, তাহলে হতে পারে আপনার শরীরে এমন একটি গুরুত্বপূর্ণ উপাদানের অভাব রয়েছে যা হয়তো আপনি কল্পনাও করতে পারেননি। এর অভাব শুধু দুর্বলতা বাড়ায় না, বরং ধীরে ধীরে আপনার ভেতরে শক্তি নিঃশেষ করে দেয়। কি সেই উপাদান জানতে হলে দেখতে থাকুন আমাদের আজকের এই বিশেষ ভিডিওটি। এবার আমরা শুরু করছি সেই প্রথম ধাপ থেকে যা আপনার শরীরকে পরিপূর্ণ শক্তি দেবে। এক, সবুজ পাতাযুক্ত শাকসবজি। এখন আপনি হয়তো ভাববেন এতে নতুন কি আছে, কিন্তু একটু থামুন। এখানে শুধু পালং বা মেথি শাক খাওয়ার কথা বলা হচ্ছে না, বরং এগুলোকে সঠিক পদ্ধতিতে খাওয়ার কথা বলা হচ্ছে। আমাদের দেশে প্রায় পালং শাক বেশি সেদ্ধ করে রান্না করা হয় বা অনেকে দুধের সঙ্গে খান। এর ফলে এর মধ্যে থাকা আয়রন শরীর পুরোপুরি গ্রহণ করতে পারে না। কিন্তু আপনি যদি পালং শাক হালকা সেদ্ধ করে তাতে একটু লেবুর রস মিশিয়ে খান, তাহলে তার আয়রন শরীর ভালোভাবে শোষণ করতে পারে। হ্যাঁ, লেবুর রস, কারণ লেবুর রসে থাকে ভিটামিন সি, যা আয়রনকে শরীরে দ্রবীভূত হতে সাহায্য করে। এটাই হলো আসল রহস্য। শুধু আয়রন খেলেই হবে না, তাকে হজম করানো এবং রক্তে মেশানোও জরুরি।
এখন কল্পনা করুন, যদি আপনি প্রতিদিন সকালে এক বাটি হালকা সেদ্ধ করা পালং শাক, তাতে সামান্য সৈন্ধব লবণ, লেবুর রস এবং ইচ্ছে হলে কিছু ডালিম বা আনারের দানা মিশিয়ে খান, তাহলে সেটা কতটা শক্তিশালী একটি সকালের জলখাবার হবে। আপনি নিজেই অনুভব করতে পারবেন যে আপনার মুখের রং বদলে যাচ্ছে, হাত পায়ের ঠান্ডা ভাব কমে যাচ্ছে এবং চলাফেরা বা ওঠার সময় আগের থেকে বেশি শক্তি পাচ্ছেন। দুই, গুড় এবং তিলের মিশ্রণ। দ্বিতীয় যে জিনিসটি নীরবে আপনার ক্লান্তি দূর করতে পারে তা হল গুড় এবং তিলের মিশ্রণ। বিশেষ করে শীতকালে এটি একটি ওষুধের মতো কাজ করে। গুড়ে থাকে প্রচুর পরিমাণে আয়রন এবং তিলে থাকে ক্যালসিয়াম ও স্বাস্থ্যকর ফ্যাট। প্রতিদিন দুপুরে বা সন্ধ্যায় গুড় ও ভাজা তিল দিয়ে তৈরি একটি ছোট্ট লাড্ডু আপনার শরীরের জন্য কোনো টনিকের থেকে কম নয়। আর সবচেয়ে ভালো ব্যাপার হলো, এটি মিষ্টি, সুস্বাদু এবং শক্তিদায়কও। অনেকেই ওষুধ খেতে ভয় পান, কিন্তু এই জিনিসগুলো তো আমাদের দিদা ঠাকুমাদের আমল থেকেই বাড়িতে তৈরি হয়ে আসছে। পার্থক্য শুধু একটাই, এখন আমরা সেগুলো ভুলে যাচ্ছি। তবে শুধু খাবারই যথেষ্ট নয়। তিন, জল এবং হাইড্রেটেড থাকা। তৃতীয় এবং খুব জরুরি একটি বিষয় হল পর্যাপ্ত জল পান করা এবং শরীরকে আর্দ্র রাখা। এটা শুনে হয়তো অবাক হবেন যে রক্তের অভাব এবং ক্লান্তির একটি বড় কারণ হল শরীরে জলের অভাব। ষাট বছর বয়সের পর আমাদের শরীর জলের তৃষ্ণা কম অনুভব করে, কিন্তু জলের প্রয়োজন কমে না। যখন শরীরে জলের অভাব হয় তখন রক্ত ঘন হয়ে যায়, অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে পারে না এবং আমাদের সব সময় একটা ক্লান্তি ভাব লেগে থাকে। এর সরাসরি প্রভাব পড়ে আমাদের হার্ট, মস্তিষ্ক এবং পেশিগুলোর ওপর। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই এক গ্লাস হালকা গরম জল খাওয়ার অভ্যেস করুন এবং চেষ্টা করুন সারা দিনে অন্তত ছয় থেকে সাত গ্লাস জল পান করতে। যদি শুধু জল পান করতে ভালো না লাগে তাহলে তাতে তুলসী পাতা বা শশার টুকরো মিশিয়ে নিতে পারেন। এতে শুধু স্বাদই বাড়বে না, শরীরও সতেজ থাকবে। যখন আপনি পালং শাক, গুড়, তিল এবং পর্যাপ্ত জলকে আপনার দৈনন্দিন জীবনের অংশ করে নেবেন, তখন আপনি অনুভব করতে পারবেন যে আপনার ক্লান্তি ধীরে ধীরে কমে যাচ্ছে। যে কাজগুলো আগে খুব কঠিন মনে হতো সেগুলো এখন একটু সহজ মনে হবে, শরীরটা হালকা লাগবে এবং মনও আগের চেয়ে বেশি প্রফুল্ল থাকবে। এই ছোট ছোট পরিবর্তনগুলো দেখতে সাধারণ মনে হতে পারে, কিন্তু এদের প্রভাব অনেক গভীর। ক্লান্তি কোনো রোগ নয়, এটি একটি সংকেত যে আপনার শরীরের কিছু প্রয়োজন। আর যখনই আপনি তাকে সঠিক পুষ্টি দিতে শুরু করবেন, তখন সেও সঙ্গে সঙ্গে আপনাকে সাড়া দেবে, ঠিক যেভাবে একটি শুকিয়ে যাওয়া গাছ জল পেলে আবার সবুজ হয়ে ওঠে। এখন আমরা যখন এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বললাম, পালং ও অন্যান্য শাকসবজি থেকে প্রাপ্ত আয়রন, গুড় ও তিল থেকে পাওয়া শক্তি এবং জল থেকে প্রাপ্ত সতেজতা, তাহলে আসুন এখন আরও কিছু জরুরি বিষয় নিয়ে আলোচনা করা যাক। যখন আপনি প্রতিদিন শাকসবজি, গুড়, তিল এবং পর্যাপ্ত জলকে আপনার রুটিনের অংশ করে নিয়েছেন, তখন আপনার শরীর ধীরে ধীরে সাড়া দিতে শুরু করবে। কিন্তু শুধু এটাই যথেষ্ট নয়।
একটি জিনিস যা আমরা প্রায় অবহেলা করি এবং যা রক্তের অভাবের সবচেয়ে গোপন কারণ হতে পারে, তা হল ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিডের অভাব। ষাট বছর বয়সের পরে আমাদের শরীর এই দুটি পুষ্টি উপাদানকে হয়তো ঠিকমতো গ্রহণ করতে পারে না, অথবা আমরা আমাদের খাবারে সেগুলোকে যুক্ত করি না। ভিটামিন বি টুয়েলভ এবং ফলিক অ্যাসিড এই দুটিই নতুন লোহিত রক্তকণিকা তৈরি করতে সাহায্য করে, আর যখন এদের অভাব হয় তখন শরীর দুর্বল হয়ে পড়ে, স্মৃতিশক্তির উপর প্রভাব পড়ে এবং মানুষ সবসময় ক্লান্ত অনুভব করে। তাহলে প্রশ্ন আসে, এই অভাব কিভাবে পূরণ করা যায়? খুব সহজ। চার, টক দই ও ঘোলের ব্যবহার। এই দুটি জিনিস যদি প্রতিদিন আপনার খাবারে যুক্ত করা হয়, তাহলে তা আপনার অন্ত্রকে শক্তিশালী করে এবং ভিটামিন বি টুয়েলভ হজম করতে সাহায্য করে। বিশেষ করে বাড়িতে পাতা টক দই একটি প্রাকৃতিক প্রোবায়োটিক যা আপনার হজম শক্তিকে উন্নত করে এবং পুষ্টি উপাদান শোষণ করার ক্ষমতা বাড়ায়। পাঁচ, ডাল ও ছোলা। ফলিক অ্যাসিডের জন্য সবচেয়ে ভালো হলো ছোলা, মুগ ডাল এবং মুসুর ডাল। আপনি যদি সপ্তাহে তিন থেকে চার দিন এই ডালগুলো খান, সে সে স্যুপ বানিয়েই হোক বা ঝালকা মশলা দিয়ে, তাহলে তা আপনার শরীরে ফলিক অ্যাসিডের চাহিদা পূরণে সাহায্য করবে। বিশেষ করে ভেজানো কালো ছোলা, যা আপনি প্রতিদিন সকালে খালি পেটে খেতে পারেন। এতে ফলিক অ্যাসিড, আয়রন এবং ফাইবার প্রচুর পরিমাণে থাকে। এর ফলে পেটও পরিষ্কার থাকবে এবং দিন শুরু হবে এক সতেজ অনুভূতি নিয়ে। ছয়, পর্যাপ্ত ঘুম এবং মানসিক শান্তি। আরেকটি খুব জরুরি বিষয় যা আমরা প্রায় ভুলে যাই, তা হল পর্যাপ্ত ঘুম এবং মানসিক ক্লান্তি। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ক্লান্তি শুধু শরীরে রক্তের অভাবের কারণে হয় না, অনেক সময় এটি মানসিক চাপ এবং অপর্যাপ্ত ঘুমের ফলও হতে পারে। যদি আপনি ঠিকমতো ঘুমাতে না পারেন, রাতে বারবার ঘুম ভেঙে যায় বা আপনার মন সব সময় কোনো না কোনো দুশ্চিন্তায় ডুবে থাকে, তাহলে শরীর যতই ভালো খাবার গ্রহণ করুক না কেন, তা থেকে শক্তি তৈরি করতে পারবে না। ষাট বছর বয়সের পরে ঘুমের মান এবং মানসিক শান্তি দুটোই খাদ্যের মতোই জরুরি হয়ে ওঠে। তাই রাতে শোয়ার আগে এক গ্লাস হালকা গরম দুধ, তাতে একটু কেশর বা জয়ফল মিশিয়ে খেলে তা শুধু ঘুম আনতে সাহায্য করবে না, বরং আপনার মস্তিষ্ককেও শান্ত করবে। যদি চান তাহলে সামান্য গরম তিলের তেল দিয়ে মাথায় হালকা মালিশ করতে পারেন। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং গভীর ঘুম আসে। সাত, হাঁটা এবং রোদের ব্যবহার। হাঁটাচলা করা কখনো বন্ধ করবেন না, তা সে বাড়ির ভেতরেই হোক বা বাইরে। প্রতিদিন অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট হালকা হাঁটাচলা অবশ্যই করুন। হাঁটাচলা করলে শরীরে অক্সিজেনের সঞ্চার বাড়ে, রক্ত চলাচল ভালো হয় এবং হজম প্রক্রিয়া উন্নত হয়। হাঁটার সময় যদি আপনি কিছু গভীর শ্বাস নেন, তাহলে শরীর সতেজ থাকে এবং মনও হালকা লাগে। কিছুটা রোদ লাগানোও জরুরি, বিশেষ করে সকালের রোদ। এতে আপনি ভিটামিন ডি পাবেন, যা আয়রনের সঙ্গে মিশে আপনার হাড় ও পেশিকে শক্তিশালী করে। আর যখন হাড় শক্তিশালী হয়, তখন পড়ে যাওয়া বা মাথা ঘোরার ঝুঁকিও কমে যায়। আট, চুকন্দর এবং আনার। এখন আমরা কথা বলবো এমন কিছু বিষয়ের ওপর যা এই যাত্রাকে সম্পূর্ণ করে এবং শরীরের অভ্যন্তরীণ পরিচ্ছন্নতা ও রক্ত তৈরিতে গতি নিয়ে আসে।
প্রথমেই আসে চুকন্দর। এটি এমন একটি সস্তা কিন্তু অসাধারণ সবজি যা আমরা প্রায়ই উপেক্ষা করি। চুকন্দরে আয়রন, ফোলেট এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রচুর পরিমাণে থাকে, যা রক্তকে পরিষ্কারও করে এবং নতুন রোহিত রক্তকণিকা তৈরি করতেও সাহায্য করে। আপনি এটি কাঁচা স্যালাডে খেতে পারেন বা এর রস বানিয়ে রোজ সকালে পান করতে পারেন। মাত্র সাত থেকে আট দিন একটানা খেলেই মুখে গোলাপি আভা দেখা যায় এবং শরীরে শক্তি অনুভব হয়। আর আনার, এই ফল শুধু সুস্বাদু নয়, বরং এটি আয়রন এবং ভিটামিন সিতে পরিপূর্ণ। যখনই শরীরে আয়রনের অভাব হয়, তখন তাকে একা গ্রহণ করা উচিত নয়। এর সঙ্গে ভিটামিন সি গ্রহণ করা দরকার, যাতে শরীর তাকে ঠিকমতো শোষণ করতে পারে। আর আনার হল এর জন্য একটি নিখুঁত কম্বিনেশন। প্রতিদিন একটি আনার খাওয়া বা তার এক ছোট গ্লাস রস পান করা আপনার ক্লান্তি এবং মাথা ঘোরার মতো সমস্যাকে মূল থেকে নির্মূল করতে পারে। নয়, ভেজা কিশমিশ এবং মোনাক্কা। আরেকটি দারুণ উপায় হল ভেজানো কিশমিশ এবং মোনাক্কা। রাতে আট থেকে দশটি কিশমিশ এবং দুই থেকে তিনটি মোনাক্কা এক গ্লাস জলে ভিজিয়ে রাখুন। সকালে খালি পেটে সেগুলো খেয়ে নিন এবং সেই জলও পান করুন। এই পদ্ধতি শুধু রক্ত বাড়ায় না, বরং আপনার হজম শক্তিকেও শক্তিশালী করে। এর বিশেষত্ব হল এটি ক্লান্তি, আলস্য এবং মুখের ফ্যাকাশে ভাব দূর করে। দশ, ঘি এবং মানসিক বিশ্বাস। সবশেষে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, প্রতিদিনের খাবারে বাড়িতে তৈরি খাঁটি ঘি ব্যবহার করুন। অনেকেই ষাট বছর বয়সের পর ঘি খাওয়া বন্ধ করে দেন, কিন্তু খাঁটি দেশি গরুর ঘি আপনার শরীরের জন্য অমৃতের মতো। এটি আপনার শরীরের কোষগুলোকে পুষ্টি দেয়, হজম উন্নত করে এবং শরীরকে শক্তিতে ভরিয়ে তোলে। যখন শরীর সঠিক ফ্যাট পায়, তখন দুর্বলতা এবং মাথা ঘোরার মতো সমস্যাগুলো ধীরে ধীরে দূর হয়ে যায়। এবং মনে রাখবেন, একটি শক্তিশালী মনই একটি সুস্থ শরীর তৈরি করতে পারে। তাই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পাঁচ মিনিট নিজের সঙ্গে কথা বলুন। একটি অনুপ্রেরণামূলক বাক্য বলুন, আমি প্রতিদিন আরও ভালো হচ্ছি, আমার শরীর শক্তিশালী, আমার মন শান্ত। এই ছোট ছোট কথাগুলো আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলে। যদি আপনার আশেপাশে কোনো মন্দির বা শান্ত জায়গা থাকে, তাহলে সেখানে প্রতিদিন কিছুটা সময় বসুন। ধ্যান করার দরকার নেই, শুধু চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং নিজের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করুন। মানসিক শান্তিও শরীরকে ঠিক করার ক্ষেত্রে ঔষধের মতোই কাজ করে। তাহলে আসুন এই পুরো আলোচনার সার সংক্ষেপ বুঝে নিই। আপনি দেখলেন যে মাত্র আট দিনে আপনি কিভাবে আপনার শরীরে পরিবর্তন আনতে পারেন। কোনো ওষুধের প্রয়োজন নেই, কোনো দামি চিকিৎসারও দরকার নেই, শুধু বাড়িতে থাকা জিনিসগুলোর সঠিক ব্যবহার এবং একটি নতুন চিন্তা। আজ থেকেই আপনার দিন শুরু করুন ভেজানো ছোলা বা কিসমিস দিয়ে। দুপুরে সবুজ শাকসবজি এবং ডালযুক্ত করুন, সন্ধ্যায় হালকা হাঁটাচলা করুন এবং রাতে হালকা গরম দুধ পান করুন।
এবং সেই সঙ্গে প্রতিদিন নিজেকে এই বিশ্বাস দিন যে আপনি আবারও শক্তিশালী হয়ে উঠতে পারেন। আপনার মুখে আভা ফিরবে, আপনার চোখে চমক আসবে এবং আপনি আবার সেই কাজগুলো করতে শুরু করবেন যা আপনি ছেড়ে দিয়েছিলেন। তা সে বাগান করা হোক, ঘুরে বেড়ানো হোক বা প্রিয়জনদের সঙ্গে প্রাণ খুলে হাসা হোক। আপনার শরীর আপনার সঙ্গ দেবে যদি আপনি তার সঙ্গ দেন। যদি এই কথাগুলো আপনার কাজে লাগে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করুন, আপনার অভিজ্ঞতা কমেন্ট বক্সে শেয়ার করুন এবং যদি এমন আরও সহজ ঘরোয়া ও কার্যকর স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে চান, তাহলে আমাদের channel Daily Health Guide Bangla এখনই সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকুন, খুশি থাকুন এবং মনে রাখবেন, আপনার বয়স শুধু একটি সংখ্যা। আজকের মতো এইটুকুই। ফিরে আসছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।